আহা, কি আনন্দ আকাশে বাতাসে, এত গরমের মধ্যে কি মস্তি রে ভাই এদের।
মানে গেলি হে গরম লাগলে
উফ, হায় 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 হায়, ইচ্ছা তো করছে যদি এক একবার মানে কি বলবো আর, পড়ে যায় লাফিয়ে জলে।
বাতাস ফিরে বাতাস ফিরে যায়। হ্যাঁ
হুম, কি খবর বাবুরা, খুব মস্তি নাকি? লা রে লা, হ্যালো, আরে বাপরে, আহ যা, হ্যাঁ মস্তি, সাবাস সাবাস, ঠিক আছে ঠিক আছে, একদম চলে যাও, সুপার।
মাসা গাড়িখানা লেগে হতো রে।
হুম, তুমি গাড়ি ভালো নেট।
এ হে, এখানে আবার মিটিং চলছে নাকি? বলছে তুই ওই এলাকা তোর, ওই এলাকা আমার, মিটিং চলছে এখানে মিটিং চলছে। আচ্ছা আচ্ছা, সাবাস। বলছে না না ওই এলাকাটা আমার।
মিটিং করে দিয়েছে, দেখে দিয়ে দিয়ে
হ্যাঁ, এইজন এদিকে আবার একজন যা করে, যা মিটিং কোথায় গেল রে? বাস,
N F T test N F T meeting
হুম, সাবাস।
চলো টেস্ট এনএফটি মিটিং করে।
এবার চিন্তা করো, ডিপলি চিন্তা করে দেখো, এখন যদি ধরো তুমি হাঁস আর এইভাবে মনে করো খেলাধুলা করছো জলে এত গরমের মধ্যে, হ্যাঁ জোশ একটা ব্যাপার, দল বেঁধে একদম লারে লা, সাবাস গুরু গুরু।
গরু গরু
যা চলে আলো নাকি বাবুরা এদিকে? হ্যালো স্যার ম্যাডাম,
মানে কি ম্যাম
এদিকে যা, কোথায় গেল রে বাবুরা? এ আবার সিঙ্গেল কেন এখানে, কেন কি করছে এখানে?
ব্রেকআপ করে
দিশে হারা হয়ে গেল নাকি? হ্যাঁ, দলের সঙ্গে ব্রেকআপ করে নিলেন নাকি গো? ওই যে চললো বাবুরা,
ও মানে কি ম্যাম হ্যালো।
লা রে লা, কি ব্যাপার, চারজন চারিদিকে ছাড়িয়ে গেল নাকি এলাকা দখল? যা মাথাই খারাপ। ও ভাই সাব গরম চলে এলো, যা কমপ্লিট জুম আউট। এটা নো, এটা প্রসেস না, এটা হারিয়ে গেল রে ভাই, কোথায় বিলীন? এই যে এক মস্তান এখানে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও বাবু যাও, ওদিকে যাও, তুমি যাও একটু মস্তি করছো করো যাও।